বহুদিন থেকে শোনা যাচ্ছে সুন্দরবনে একটা বাইক চুরির চক্র গড়ে উঠেছে। কোনো অনুষ্ঠানে গাড়ি রাখলে একের পর এক গাড়িগুলো লক ভেঙে চুরি হয়ে যাচ্ছে। এভাবে অভিযোগ পাওয়ার পর নড়েচড়ে বসেন সুন্দরবন জেলার বিভিন্ন থানার পুলিশ। অভিযান চালিয়ে এক মাসে গঙ্গাসাগরের সুমতিনগর সহ কয়েকটি জায়গা থেকে শুধু চোদ্দটি বাইক উদ্ধার করা হয়। গ্রেপ্তার করা হয় দুই বাইক চুরির পান্ডাকে। জিজ্ঞাসাবাদ করার পরে জানা যায় আরও কয়েকজন জড়িত আছে বলে। তাদেরকে ধরার জন্য পুলিশি অভিযান শুরু হয়ে গেছে।
তাহলে সুবিধা হবে। প্রথমে এইখানে জায়গা করতে নাকি রোদ বলে কি?
গত মাসের পাঁচ তারিখে আমাদের ফ্রেজারগঞ্জ থানার জেটি ঘাটে অর্থাৎ বিজয়বাটিতে একটা প্রোগ্রাম ছিল। সেখানে কিছু টলিউডের অ্যাক্টর অ্যাক্ট্রেসরা আসেন। তো এই দিন আমাদের তিনটে বাইক চুরি যায়। তো তিনটে বাইক আমরা তার পরের দিন একজন আসামিকে অ্যারেস্ট করি এবং তিনটে বাইক আমরা যারা যারা অ্যাকিউজ পারসন, মানে যারা যারা বাইকগুলো যাদের থেকে মিসিং হয়েছিল, যাদের থেকে থেফট হয়েছিল, তাদেরকে আমরা ফেরত দিই। এই ঘটনা থেকে আমাদের বাইক রিকভারি সূত্রপাত হয়। তো আমরা আমাদের নিজেদের যে সমস্ত সোর্স ছিল তাদেরকে এনগেজ করে জানতে পারি যে সিমিলার ঘটনা সেদিন আবার রাত্রে আরেক জায়গাতে ঘটেছিল, সেটা নামখানা থানাতে। তো নামখানার বাইকটা আমরা উদ্ধার করি। তো এই নিয়ে আমাদের টোটাল পাঁচটা বাইক উদ্ধার হয়। পরবর্তীকালে এই ঘটনা আমরা যখন এটাকে ফলো আপ করতে থাকলাম, তখন আমরা একটা রিসেন্টলি একটা কমপ্লেন্ট একুশ দুই দু হাজার পঁচিশ তারিখে পেয়েছিলাম আমাদের গঙ্গাসাগর কোস্টাল থানাতে।
গঙ্গাসাগর কোস্টাল থানায় পাওয়ার পরে আমরা আমাদের সোর্স এনগেজ করে জানতে পারি যে সেখানে আরো আটটি বাইক, মানে টোটাল নটি বাইক আমরা উদ্ধার করতে পেরেছি। তো এক্ষেত্রে আমার তিনজন ওসির নিজেদের মধ্যে যে একটা সুন্দর কোলাবোরেশন এবং তার ফলে এবং আমাদের আয়োদের যে অ্যাক্টিভনেস, তার জন্য আমরা এই একটা বিরাট সাফল্য পেয়েছি। তো টোটাল এক মাসের মধ্যে আমরা চোদ্দটা বাইক উদ্ধার করেছি এবং আরো কিছু আমরা আশা করছি যে ভবিষ্যতে উদ্ধার করতে পারবো। যে গ্যাংটা আছে সেটা ক্রমশ প্রকাশ্য, because এটা তো ইনভেস্টিগেশন এখনো চলছে, তো আমরা সেদিকে নজর দিচ্ছি।
আর মূলত যে বাইকগুলো আপনারা পেয়েছেন বা চুরি গিয়েছে সেগুলো নতুন না পুরাতন, না তাদের কন্ডিশনগুলো,
ম্যাক্সিমামই নতুন সকল একদম।
এর মধ্যে কোনো প্যাটার্ন বা অন্য কোনো সেরকম কি লক্ষ্য করা গেছে?
প্যাটার্ন যেটা হচ্ছে ওটা ইনভেস্টিগেশনে রিভিলটা আমরা করতে চাইছি না, because তাহলে অনেকটা ওদের সুবিধা হয়ে যায় চোরেদের পরবর্তীকালে এগুলো করে।